আপনি কি মিস করছেন আপনার ডট ডটকে?
হয়েই গেছে।
আর করবি বিয়ে?
না, 100 বার করবো।
Done.
বটে করে নেবো, আমার বরটা ভালো হবে, আমি তাহলে এইসবে চান করবো। কোনটা ওটা বলো দেখি। অনেকগুলো, অনেকগুলো তো, অনেক, এই তো এতগুলো সব আলাদা আলাদা। হাই।
Welcome back to a new vlog. তো আজকের vlogটা কী নিয়ে স্পেশালি হতে চলেছে সেটা তোমরা অলরেডি জানো। তো আগের মিনি vlog তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার ফ্রেন্ডকে বলেছিলাম আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, কারণ ওর কিছুদিন পরে বিয়ে। কিছুদিন পর মানে ওর কালকেই বিয়ে। আজ হচ্ছে 27 তারিখ, কাল 28 তারিখেই ওর বিয়ে। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে ওদের বাড়ি, কারণ ও অনেকবার করে বলেছে তাড়াতাড়ি আসবি আগের দিনে। তো আগের দিন সকাল থেকেও বলেছিলো, বাট সকাল থেকে যেতে পারিনি, কারণ বাঁকুড়া জেলাতে এত গরম, মানে তোমরা সেটা ধারণা করতে পারবে না। বাট তবু যেহেতু অনেকবার করে বলেছে, তাই ভাবলাম না যাওয়াটা উচিত, আর অনেক মজা হবে আশা করছি। বাট এত গরমে যে কী করবো ভগবান জানে। তো যাই হোক, এখন আমি জাস্ট রেডি হয়ে গেছি, পাখা অফ করে ভিডিও করছি, মানে বুঝতেই পারছো এত গরমের মধ্যে। তো গাইস এখনই একটা লাইক করে দাও এই স্যাক্রিফাইসটার জন্য আমার। তো যাই হোক, vlogটা কী হবে না হবে, আমি কতদূর কী করতে পারবো আমি কোনো কিছু জানি না। মানে বিয়ে বাড়ি মানে বুঝতে পারছো হই হুল্লোড় প্রচুর মানে হতেই থাকে আর কি, আর প্রচুর গানও বাজে, কপিরাইটের ঝামেলাও রয়েছে। তো যাই হোক, বেশি বকবক একদমই করবো না, আমি একেবারে রেডি। আমি আর আমার ফ্রেন্ড একটু পরেই আর কি বেরোবো। তো যাওয়া হোক, মানে এখন যাই আর কি, আর যেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে উঠল হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
এটা কোথায় করবো?
रिड्यूस करे 1 वीक में और स्किन को रखे मॉइस्चराइज।
রাত 12টা ঘরে পায়ে টক্ক লাগাইছি। ওই দুটোই তো নাচে,
পার্লারে লাগাতে
ওই দুটো
ডিজাইন কি বাছা কমপ্লিট? আর এই যে কনের এই অবস্থা, চুল খুলে নাজেহাল হয়ে গেছিল।
করলি তারপরে
তো এখন এই সবে স্টার্ট হচ্ছে মেহেন্দি। তো এই যে কনে, আপনি কিছু বলতে চান? আপনি কি মিস করছেন আপনার ডট ডট কে?
হয়েই গেছে বর্ষা। হ্যাঁ কি একদমই
বলছি ভিডিও কল করে একটু দেখিয়ে দেবেন।
কাল থেকে জীবন খেয়ে দিলে ওটা, আবার আজকে মিস করে আর লাভ নেই, আজ কাটিলি বাবা নিজের মতো।
প্রেমনাথ আর বর্ণা, যেই ফোনটা খুললাম তখন হাসি বেরিয়ে গেল আর। আর এই মেহেন্দি আর্টিস্ট হচ্ছে আমাদের অনু। দেখি মুখটা একটু তুলবেন কি? এদিকে এখন চলছে কাজ। আর এখন বাজে হচ্ছে 10:30।
লাস্টে দুঃখ
মদনী বুড়ি। আর আমাদের হাত হচ্ছে ফাঁকা।
আমরা দেখতে পেলাম।
Guys good morning. তো vlogটা কি হচ্ছে না হচ্ছে আমি সত্যিই জানি না। কাল মেহেন্দির ওখানে কয়েকটাই জাস্ট ক্লিপ নিয়েছিলাম, তারপরে vlogটা আর কি স্টপ করে দিয়েছিলাম। তো এখন জাস্ট আমি উঠলাম, এখন বাজে হচ্ছে 6টা অমনি। তো কাল রাত্রি তো অনেক রাত করে শুয়েছি, কারণ ওর মেহেন্দি কমপ্লিট হয়নি, মানে প্রচুরবার ও ডিস্টারবেন্স পেয়েছে, মানে উঠছে বসছে আবার ওরকম করে প্রচুর লেট হয়ে গেছিলো আর কি। আর বসতে অনেকটা লেট হয়েছে, 9টা 9:30 নাগাদ ও মেহেন্দি করতেই বসে আর কি। তাই আমাদের হাতও ফাঁকা, আমরা ভেবেছিলাম যে করবো বাট করতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে ওর বিয়ে। তো আজকে কি হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করার চেষ্টা করবো, বাট কতদূর কী করবো আমি জানি না। আর প্রচুর যেহেতু গান বাজবে তাই কথা বলতে বেশি হয়তো পারবো না। এখন যেহেতু এখন একদমই সকাল, তাই কিছু স্টার্ট হয়নি, তাই তোমাদের সাথে ভাবলাম কথাটা বলে নিই। তো যাই হোক, vlogটা কিন্তু কন্টিনিউ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই আলপনাগুলো না, এই দেখ এইগুলো না বাকি রয়ে গেছে, যেটা ভালো লাগবে সেটা একটু করে দিয়ে দে, এটাতেই সব আছে।
ব্রাইড এখন এখানে চুল শোকাচ্ছে। মেহেন্দিটা একবার দেখা, কালার ছিঁড়ি, মাত্র 2 ঘন্টা রেখেছে, কিন্তু বর বউটা ভালো লাগছে।
পাগুলো দেখা নেই।
এত বড় গাছ কৌটা। তো এখন আমাদের মেকআপ আর্টিস্ট এখন রেডি করছে সমস্ত কিছু।
সেফটি পিন
তোর মুখের সাথে, মুখের থেকে বড় ভাই, এত বড় কে নেই
সাজা হলে
টাকা
আমাকে নিস না, তুই ওরকম পাউডার থেকে আমাকে নিস না, ওকে লে।
তোকে নিয়ে আর করবি বিয়ে?
না, 100 বার করবো।
হ্যাঁ, বুড়িদের মতো শাড়ি নিয়েছে।
আমাকে দেখতে আসছে না।
তো রোদে কেমন লাগলো পোজ দিয়ে?
দারুণ। চোখটা ডাউন কর। দে দে দে,
কেমন করছে।
দেখি ঠিক আছে।
আমি ভেবেছিলাম রাতে দেবো তোর বর থাকলে।
আমি পেরিয়ে যাবো এখন।
হ্যাঁ যা কর না ভিডিও হোক।
ভিডিওটা হচ্ছে যে ভিডিও হোক, বিয়ে হয়ে তো একা, তোর বিয়ে মানে তুই থাকবি নাকি?
এই ভিডিও তো, এটা তো আর ক্যামেরাম্যানের না, এটা আর vlog চলছে।
করবি রে, আমি না এসে চান করবো।
বলে ফেলো। না আমি বলবো ছেড়ে দে।
হ্যাঁ তো পেরিয়ে গেল তো। আর তোরা কোথায় সাং পাবি? আসার সময় কচু কলা পাবি, ওখানে চুল ছাড়ানো নাই, ঠিক আছে?
কালো আস। ও নো,
হ্যাঁ বাউরির ভেগে তোর কি নাম আছে চ্যানেলটা? ধর ধর।
Crazy Buddies, buddies, buddies.
crazy বানিস বাডি। হ্যাঁ
মা
করলে নাই কিন্তু আজকে তো বিয়ে হচ্ছে,
বিয়া তো
আরে সিঁদুর দানটা করে লো,
আজকে তো বিয়া হচ্ছে তো।
এখনো তোমাকে করে নেবো, আমার বরটা ভালো নয়।
একেবারে ডাইরেক্ট সিঁদুর দান।
আমি তাহলে এসে চান করবো বুঝলি?
ভালো বলতে ভালো, কে বলছি ভালো?
না না, ব্যাগটা দিলে ওই ব্যাগটা না, তুমি ভালো গো।
আমি ভালো।
হ্যাঁ ব্যাগটা
হুম, কিছুই নাই।
সেলো টেপ দিয়ে আছে।
কিছুই নাই, লাই ঢুকিয়ে দিয়েছে, ঠিক বলেছে।
আমি আবার যেটা ভেবেছিলাম সেটা কোনো দোকানেই পেলাম না।
কিন্তু ওর বিয়ার সে এক কি বলবো অষ্টমঙ্গলা পরে দিয়ে আমি ভেবেছিলাম তাহলে অষ্টমঙ্গলা পরে দেবো, তারপর দেখছি বস তার দেখা হবে কিনা কোনো গ্যারান্টি তো নাই।
এইখানে
কোনটা ওটা বলো দেখি। অনেকগুলো, অনেকগুলো তো অনেক, এই তো এতগুলো সব আলাদা আলাদা।
ওই যে ওই অনেকগুলো।
কোনটা বটে?
চলে এলি, বল কেমন লাগলো?
কিন্তু সত্যি আমি যেটা চুজ করেছিলাম ওটা আরো সুন্দর। তোর বিয়ে আসে এক সপ্তাহ পর ডেলিভারি।
এখন ফাইনালি রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। প্রথমে ভেবেছিলাম হচ্ছে শাড়ি পরবো, কিন্তু গরমে না শাড়ি পরার রিস্কটা আমি আর নিতে পারলাম না। তারপরে প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। তো যাই হোক, এখন গায়ে হলুদের কী হবে না হবে দেখানোর চেষ্টা করবো সমস্ত কিছু ব্যাক ক্যামেরাতে, কারণ কথা বলা সত্যি পসিবল না, এত গান বাজছে আর আমি পজিশনও পাচ্ছি না ভিডিও করার। তবু যতটুকু মানে করছি, চেষ্টা করছি আর কি। তো চলো vlog টা ওই একটা কথাই বলবো যে দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কি কি হয় সমস্তটা দেখানোর কিন্তু আমি চেষ্টা করবো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না। হলুদে হলুদে বাতাসা হলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে। নাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়। ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। হলুদে হলুদে বাতাসা হলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
এখন জাস্ট আমরা এখন বসে আছি, খাওয়া দাওয়া পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে আর গায়ে হলুদও কমপ্লিট। তো আমার vlog করা দেখে সবাই হেসে এখন উল্টে পড়ে যাচ্ছে, আর এদিকে আমি উল্টে পড়ে যাচ্ছি কারণ প্রচণ্ড গরম লাগছে। তো বাকিদের অবস্থাটা আমি একবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। হচ্ছে আর একজন এখানে বসে আছে যে মুখটা দেখাতে চাইছে না। যাই হোক, এখন এখানে স্টপ রাখছি আর কি, মানে পুরো অবস্থা যে টাইট হয়ে গেছে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই গলার ভয়েসটা শুনে। তো যাই হোক, এবার রাতে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। vlogটা কী হচ্ছে না হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, যতটুকু আমি তুলতে পারছি ততটুকুই তুলছি। তো যাই হোক, এবারে চলো একেবারে রাতে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি কিন্তু একদম ফুললি রেডি হয়ে গেছি, আর এখন পুরো চিৎকার চলছে এখানে, দেখতেই পাচ্ছ।
তাড়াতাড়ি যা এলাম, বাপ রে মাঝ বনে এসে বন মানে কি ভয়, এইরকম এরকম মাঝরাতে
মানে তোমরা হয়তো কিছু শুনতে পাবে না। তো এদিকে সবাই একে একে রেডি হয়ে গেছে, সবাই লুকটা দেখাচ্ছি। ফার্স্টে আমারটা দেখে নাও। তো এই যে হচ্ছে একজন, এই যে হচ্ছে সেকেন্ড যে সেলফি তুলতে এখন ব্যস্ত, থার্ড অ্যান্ড ফোর্থ, আর বাকিরা কিন্তু চলে গেছে, ব্রাইড অলরেডি সেজে বসে গেছে। আর এদিকে আমরা এখন রাত 9টা বাজে, এখনো পর্যন্ত যাইনি। তো যাই হোক, এরপর বাড়িও ফিরতে হবে, তো চলো যাওয়া যাক। তো গাইজ এখানে একজন কার্টুন এসেছে, তো কার্টুন করে জাস্ট একটু মানে হাসি মজা জাস্ট।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে, হাজারো লোকে।
জানিস?
আমি জানতাম না যে এমন।
আরে আমিও তো জানি।
লে হাই কর।
হাই।
দেখ স্টার্টই করলো না।
না করেছি করেছি না, অনেকক্ষণ করেছি।
স্টার্ট না করে
ওটা পাতে পড়ছে, এখন মাংসটা খেতে চলেছে হচ্ছে আমাদের
কলকাতা টাকা দীপদা
দীপদা। দীপদা লজ্জা পেয়ে গেল, এখন যেই ক্যামেরা অন হয়েছে সেই লজ্জা পেয়ে গেছে।
মটন না চিকেন? মটন
আর এদিকে আমার পাতের এই অবস্থা,
দেবো।
আমার টাকা দেখা, বাড়ি যাওয়ার টেনশন।
আমারটা দেখা, আমি কিছু খাইনি।
আমার পাতে এখনো পোলাও পড়েনি, তোর পাতে পড়ে গেছে।
আমি কিছু খাইনি, তুই সব খেয়ে দিবি।
আমিও খাইনি কারণ টেনশনে।
দেবো মটন?
ফাইনালি কিন্তু পোলাওটা এসেছে গাইস।
দিচ্ছি।
ব্যাস।
ভালো লাগবে?
তো দর্শকগণ, আমার পাতের এই অবস্থা, আমার বান্ধবীর এই পাতের অবস্থা, আর বন্ধুর পাতের এই অবস্থা। আচ্ছা আপনি কেন খেতে পাচ্ছেন না সেটা বলবেন?
বাড়ি
মন ভালো নেই, ঘর যাওয়ার চিন্তায়।
মন ভালো নেই, ঘর যাওয়ার চিন্তা।
দেবো আরেকটা মিষ্টি দিচ্ছে আর সমস্ত।
না না
না না না না, আর দেবো। আমাদের অর্পিতা সমস্ত খেয়ে ফেলেছে।
টাকা এ ব্লগের চক্করে মিষ্টিটা ভুল করে আমাকে দিয়ে দিল।
মোটেও আমি না, আমার পাতের অবস্থা বরাবর এরকম থাকে। আমি না না বলতে যাচ্ছিলাম, কিন্তু মিষ্টিতে হ্যাঁ বলে ফেললাম।
আমিও আমি ওই জন্য দেখিয়ে নিজে মিশে যেতে থাক বাবা ঢাকা
পুরো লজ্জা করছিস,
তো যাই হোক, তো এখন খাই, তারপর যদি পারি তো
ঘর যাবো।
পুরো লজ্জা করছিস।
আসবো, নাহলে আসবো না।
ওই যে ফাঁকা।
হ্যাঁ তো গাইস এখন আমরা পুরো রাস্তা এখন লোকেশন দেখতে দেখতে যাচ্ছি, এরকম একটা অড জায়গায় আমরা বিয়ে বাড়ি এসেছি। তো যাই হোক, আমার সাডেন প্ল্যান হলো বাড়ি ফেরার।
সো গাইজ, যেমনটা তোমরা vlog দেখলে যে আমি কিন্তু বিয়ের রাত্রেই বাড়ি ফিরে এসেছিলাম, যেটা আমার প্রথম থেকেই কিন্তু প্ল্যান করা ছিল। আর স্পেশালি আমি রাত্রের দিকটা ঠিক করে vlogটা করতে পারিনি, তার মেনলি দুটো কারণ ছিল। এক ছিল হচ্ছে বাড়ি আসার টেনশন, কারণ ওদের বাড়িটা এমন একটা অদ্ভুত দিকে না, মানে রাস্তা আমরা আস্তে আস্তে অলরেডি দুবার রাস্তা ভুল করেছি, তারপর আর কি গুগল থেকে রাস্তা দেখে দেখে ঠিকঠাক করে বাড়ি পৌঁছেছি। মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছিলো যে এখানটা আমি vlog করলে হয়তো তোমরা মানে দেখতে পেতে আর কি যে কী হয়েছিল। তো যাই হোক, সেই সব আর নিয়ে বলছি না কিছু। আর যেটা আরেকটা কারণ ছিল vlogটা ঠিক করে না করতে পারা, সেটা হচ্ছে আমার স্টোরেজটা কিন্তু অলমোস্ট ফুল হয়ে গেছিলো, যার জন্য vlogটা আপলোড করতেও আমার অনেকটাই লেট হয়ে গেল। ওর বিয়ে পেরিয়েছে 28 তারিখ, আর আমি vlogটা দিচ্ছি 5 কি 6 তারিখ করে চলে যাবে vlogটা আশা করছি। তো মানে কী যে হয়ে গেল রাত্রের দিকটা, আমি অনেক প্ল্যান করেছিলাম যে vlog এই করবো ওই করবো, বাট কোনো কিছুই হয়নি। মানে যেটা বরাবর হয়ে থাকে, যেটা প্ল্যান হয় সেটা কোনোদিন হয় না। তো যাই হোক, vlogটা আবার অনেকটা লেন্দি করে ফেলছি আমি বকে বকে। আর হ্যাঁ, ওর বিয়েতে কিন্তু প্রচুর আমরা এনজয় করেছি, মানে হ্যাঁ ততটা vlog করতে পারিনি, বাট হ্যাঁ এনজয় কিন্তু আমরা অনেক করেছি। তো যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে আমাদের নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে যেও আর কি। তো চলো আজকের মতো এইটুকুই, বাই।